খবরের জেরে ভাতা পেল একশো শতাংশ বিকলাঙ্গ বাবলু মিয়া। ঘটনাটি জম্পুই জেলা আরডি ব্লকের অন্তর্গত চিকনছড়া এর ডিসি ভিলেজের চার নম্বর ওয়ার্ডের বাল্লাইপাড়া এলাকায়। এই এলাকায় দিনমজুর রিয়াজ উদ্দিন এবং আলেখা খাতুনের বিকলাঙ্গ ছেলে বাবুল মিয়া। জন্মলগ্ন থেকে সে কথা বলতে পারে না, হাঁটাচলা করতে পারে না। তার দুটো হাত এবং দুটো পা বেঁকা, হাতে পায়ে কোনো শক্তি নেই তার, সোজা হয়ে দাঁড়াতেও পারে না, বসতেও পারে না ভালোভাবে। তার কোমরও বাঁকা, নিজের হাতে কোনো কিছু খাবার সে খেতে পারে না। সবসময় একজন মানুষ তার কাছে থাকতে হয়। একশো শতাংশ বিকলাঙ্গ, এরপরেও ভাতা পায়নি সে। তার দিনমজুর বাবা মা বহুবার পঁয়ত্রিশ বার ভাতার জন্য কাগজপত্র জমা দিয়েছে, এরপরেও তার কপালে জোটেনি ভাতা। শেষ পর্যন্ত ভাতা না পেয়ে একেবারে হতাশ হয়ে গিয়েছে তার বাবা মা। ভেবেছিল হয়তো আর ভাতা জুটবে না বাবলুর কপালে। অবশেষে সংবাদ পরিবেশিত হয় বাবলু মিয়ার বিষয়ে। সংবাদ প্রকাশের সাথে শুরু হয় সরকারি আধিকারিকদের দৌড়ঝাঁপ। শেষ পর্যন্ত অক্টোবর মাসের এক তারিখ ভাতা মঞ্জুর হয় বাবলু মিয়ার। এক মাসের ভাতার টাকা হাতে পেয়েছে বাবলুর মা বাবা আলেখা খাতুন। ভাতা পেয়ে ভীষণ খুশি বাবলুর মা আলেখা খাতুন। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
আমার ছেলে বিকলাঙ্গ জন্ম থেকে বোবা, তো অখন বাতা পঞ্চাশ হাজার জমা দিছি, বাতা হয়েছিল না। তো গরবার করে কান্দ করে আমি গরিব মানুষ অনেক নিউজ করনে অখন সামনে গেছে মাসের থেকে বাতা স্যাংশন হয়েছে। আমি ধন্যবাদ দিলাম, খুশি আমি বাতা পাইছি গত মাসে।
পাইছে, ভাতা পাইছে না? হ্যাঁ, নাম কিতা?
বাবুল মিয়া,
এই জায়গাটার নাম কিতা?
চিকন ছড়া,
আর ব্লক?
জম্পুইজলা।
আপনার নাম কি?
আমার নাম আল্লাহ খাতুন।
কিতা করেন আপনার? আপনি
আমরা এমনি দিন মজুরি করি।
আপনার স্বামীর নাম কি?
রিয়াজুদ্দিন।
খুশি নি আপনি ভাতা পাওনে?
অখন তো খুশি, ধন্যবাদ। আল্লাহ।